আসে। বর্তমান সমাজেও কিন্তু এরকম অনেক ভাই ভাই রয়েছে, ভাই ভাইয়ের ভিতরে অনেক দ্বন্দ্ব ফাসাদ রয়েছে, গ্রামগঞ্জে অনেক বেশি দেখা যায়। হ্যাঁ, সৎ ভাই, হ্যাঁ তারা ছিল সৎ ভাই। হ্যাঁ, সৎ ভাই আর আপন ভাই না। বর্তমানে আপনার দেখা যায় অনেক ভাই ভাই মারামারি লাগা যায়, আছে না ভাই? আছে। এই গত কয়েকদিন আগের একটা ঘটনা, বরিশাল মুলাদী থানায় একটা ঘটনা ঘটছে। বাবার সামনে দুই ভাই মিলা আর এক ভাইয়ের চোখ আঙ্গুল দিয়ে উঠাইয়া ফেলছে। বলে নাউজুবিল্লাহ। এটা পুরো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। কাঁদতে আছে ভাই, তার চোখ কি করলো এরকম আপনার আঙ্গুল দিয়ে উঠাইতেছে, স্ত্রী চিৎকার করতেছে, আর অন্য ভাইরা মিলা। তাই ঘটনাটা দেখার পরে খুব কষ্ট লাগলো যে এক ভাইও কি পারে আর এক ভাইকে এরকম করতে। আহ, পরে যখন বিস্তারিত বলা হলো, দেখা গেল যে যেই ভাইয়ের চোখ উঠাইছে তারও অপরাধ আছে। কিসের জন্য উঠাইলো? সে বিভিন্নভাবে চুরি ছিনতাই রাহাজানি কইরা টাকা পয়সা জমায়া প্রায় পঁয়ত্রিশ লাখ টাকা, এরপরে প্রায় চল্লিশ ভরি স্বর্ণ, এগুলো ভাইদের কাছে রাখছিল। এখন এক পর্যায়ে যখন ভাইদের কাছ থেকে ওই টাকা স্বর্ণ চাইছে, ভাইরা দিতে রাজি হইল না। দিতে রাজি না হয়ে এবার উল্টা ওই ভাইয়ের চোখ উঠায় ফেলছে। চোখ উঠাইছে, এটা তো আমরা তীব্র নিন্দা জানাই অথবা এটার আমরা ধিক্কার জানাই। এটা ভালো কাজ করে নাই, মানুষ হিসাবে এটা কি করে নাই ভাই? ভালো কাজ করে নাই। একটা মানুষ হিসাবে আপনার এরকম আঙ্গুল দিয়ে চোখ উঠানো এটা অনেক বড় জঘন্য অপরাধ। ওই অন্য ভাইদেরকে পুলিশ গ্রেফতারও করেছে। যাই হোক, ঘটনা বলার উদ্দেশ্য হলো যে ভাই ভাইয়ের শত্রু হয়ে থাকে। আবার এরকমও আছে এক ভাই আর এক ভাইয়ের জন্য জীবনও দিতে পারে। পারে কি পারে না ভাই? বহুত রয়েছে যে ভাই ভাইয়ের জন্য জীবনও দিতে পারে। তো যেই কথা বলতেছিলাম, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম তাকে কূপের ভিতরে ফেলে দিয়ে অন্য ভাইরা বাবাকে এসে বলতেছে, এরকম এরকম বলতেছে। ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানের জন্য কাঁদতেছেন কাঁদতেছেন, আরে আমার সন্তানকে কি করছো তোমরা? ভাইরা কূপের ভিতরে ফেলে দেওয়ার পরে তারপর তারা আবার ওই কূপের আশপাশ দেয়া ঘুরতেছিল যে দেখি অবস্থাটা কি হয়, বুঝতে পারছেন? দেখি কি অবস্থাটা কি হয়। তো তারা ঘোরাঘুরি করতেছে করতেছে।
একটা পর্যায়ে দেখা গেল ব্যবসায়ী কাফেলা সেখান থেকে যাইতেছে, পানির প্রয়োজন হইল। তারা পানির জন্য কূপের ভিতরে এরকম পাত্র বালতি এগুলো ফেললো। ফেলার পরে যখন উপরে টাইনা উঠাইতেছে, তারা তো মনে করছে পানি, কিন্তু তারা দেখতেছে যে আসলে পানি না, লাহুমুল বুশরা হাদা গুলাম, যে একটা সুন্দর ফুটফুটে বাচ্চা উঠে আসছে। সুবহানাল্লাহ। এটা তারা কোরআন কারিমে আসছে, এটা তারা দেখা খুব খুশি হয়ে গেল যে সুন্দর ফুটফুটে বাচ্চা উঠে আসছে। আল্লাহু আকবার। তারা এই বাচ্চা উঠায়া, লম্বা ঘটনা রয়েছে, ইউসুফ আলাইহিস সালামের ঘটনা এ পর্যন্ত থাকুক, এরপর যদি আবার সামনে সময় হয় ইউসুফ আলাইহিস সালামের ঘটনা শোনাবো, বলে ইনশাআল্লাহ। সকলে শুনতে মন চাইতেছে না, এ লেগে ইনশাআল্লাহ কন না যে হুজুর এখনই শুনবো। আরে এখন তো বলা হবে সরকারে দু আলম আখিরি পয়গম্বরের ঘটনা। আল্লাহু আকবার। তা আপনার এ পর্যন্ত থাকুক, ইউসুফ আলাইহিস সালাম ঘটনা আবার ইনশাআল্লাহ শোনাবো। এটা হলো পবিত্র রবিউল আউয়াল মাস। কোন মাস ভাই? পবিত্র রবিউল আউয়াল মাস। এই মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করেছেন। মাসের ব্যাপারে ইখতিলাফ রয়েছে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিন জন্মগ্রহণ করেছেন ওই দিনের ব্যাপারে কোনো ইখতিলাফ নাই। তবে রাজেহ মত হলো আল্লাহ রসুল এই রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। বুঝে আসছে কথা? কোন দিন? সোমবার। কোন দিন ভাই বলেন? সোমবার। আমার রসুল সপ্তাহে দুই দিন রোজা রাখতেন, একদিন হলো সোমবার আর একদিন হলো বৃহস্পতিবার। সাহাবীরা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সোমবার